আম্মুর হাতের প্রত্যেকটা রান্নাই আমার কাছে অনেক বেশি স্পেশাল। তো আম্মুর হাতের গরুর মাংসের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আম্মুর হাতের গরুর মাংস রান্নাটা কেন জানি না অনেক বেশি মজা লাগে, একদমই অন্যরকম, দেখে মনে হচ্ছে না হাঁসের মাংস। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো শুরুতেই কড়াইতে অ্যাজ ইউজুয়াল তেল দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিয়েছে কাঁচামরিচ অনেকগুলো, দিয়ে দিয়েছে অনেকগুলো পেঁয়াজ। পেঁয়াজের যেই দাম মাঝখানে হয়েছিল বাপরে বাপ, তারপরও কি করবে, খাওয়া তো আর বাদ দেওয়া যাবে না। দিয়ে দিয়েছে তেজপাতা, সাথে গরম মশলা আরও যা থাকে, দারচিনি, এলাচ সব দিয়ে তেলের সাথে একটু ঘুটবে, ঘুটানোটা ঘুটানোটা করে নেড়ে চেড়ে দিয়ে সব কিছুকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নেবে। তারপর দেখেন কতগুলো লবণ দিল। লবণ আম্মুকে আমি বলি তোমার লবণ দেওয়া দেখলে আমার ভয় লাগে, কিন্তু আসলে পরে আরও দিতে হয়। আমি আসলে চামচ দিয়ে দিই তো আম্মু হাত দিয়ে দেয়, দেখে মনে হয় কতগুলো দিতেছে। এখানে দিচ্ছে রসুন পেস্ট, তারপরে একে একে আরও দিবে জিরা পেস্ট, তারপর আদা পেস্ট। তো এই সব কিছু আম্মু একে একে দিয়ে দিবে। রান্না জিনিসটা মানে মায়েদের মতো না, মেয়েদের হয় না। তবে হ্যাঁ, একটা পর্যায়ে মেয়েরা আবার যখন মা হয় ওই পর্যায়ে চলে যায়, রান্না করতে করতে হাতটা পাকা হয়ে যায়, তখন কিন্তু একদম মায়েদের মতো আবার হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া কতগুলা যে দিল চিন্তা করেন, কতগুলা কাঁচামরিচ দিছে। আবার হচ্ছে মরিচের গুঁড়া, আবার এখানে দিচ্ছে গরুর মাংসের মশলা, যে প্যাকেট মশলা থাকে সেখান থেকে কিছুটা গরুর মশলা। তারপর দিয়ে দিয়েছে এখানে পানি। তো পানিটা দিয়ে মশলাটাকে এখন সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে কষাতে হবে। তো এই তো দেখেন, দেখেন ধাক্কা দিয়ে <laughs> কড়াইটাই পড়ে যাচ্ছিল। তো যাই হোক, এখন হচ্ছে দেখেন তেল ভেসে উঠছে, কি সুন্দর লাগতেছে দেখতে। দিয়ে দিচ্ছে মাংস। তো আসলে আম্মু মাংস যা আনছিল ওর মধ্যে থেকে বেশিরভাগ সলিড পিসগুলো হচ্ছে বিরিয়ানির মধ্যে দিয়ে দিয়েছিল, যার জন্য এখানে সলিড পিস খুবই কম, মিক্সড আর কি সব কিছু মিলিয়ে। তো মাংস দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে মানে কষানোটাই হচ্ছে মেইন একটা রান্নার, হ্যাঁ, ঢেকে ঢেকে দুই তিনবার চারবার। আর গরুর মাংস তো হতে একটু সময় লাগে। তো এখানে সুন্দর মতো দেখেন আম্মু কষিয়ে নিচ্ছে মাংস। রান্না আমার আমি রান্না করলে কেন জানি আম্মুর মতো হয়ই না, একদমই হয় না। ওই যে বললাম, আমি যতই মানে অন্যান্য রান্নাগুলো ভালো করি না কেন, কিছু কিছু অথেন্টিক রান্না আছে যেগুলো আম্মুর মতো একদমই হয় না আমার। দেখেন কতগুলো আলু দিছে। আর কেন বলেন তো এতগুলো আলু দিছে? কারণ মাংসের চাইতে আমরা আলুটাই বেশি পছন্দ করি। আমাদের মতো কারা কারা আছেন এরকম অবশ্যই কমেন্টে জানাবেন যে মাংসের চাইতে আলু বেশি পছন্দ করে। আর নতুন আলু হলে তো কথাই নাই। তো আলুটাকে হচ্ছে মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে পানি দিয়ে দিচ্ছে। এই তো পানিটা দিয়ে দিয়েছে। পানির সাথে এখন প্রত্যেকটা মশলা আরও ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, নয়তো একটার সাথে মশলা তো লেগে থাকবে, তাই না? তো এই তো দেখেন সাইডে তেলটা কি কালার এসছে, ও মাই গড, এটা দেখেই লোভনীয় লাগছে। তো এই তো তরকারিটা হয়ে গেছে। শেষ পর্যায়ে আম্মু দেখেন জিরার গুঁড়া দিচ্ছে, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তো এই স্টাইলে কারা কারা রান্না করেন জানাতে কিন্তু ভুলবেন না। আর আলুটা খেতে বিশ্বাস করেন এতটা মজা ছিল, মাংসটা একটুও খারাপ লাগুক আর ভালো লাগুক, মানে আলু মাস্ট, মানে মজা, এটা স্বীকার করতেই হবে।
তো নতুন আলু কার কার ফেভারেট? আমার তো ভীষণই পছন্দ। তো যার যার ভিডিওটা ভালো লাগছে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।